আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা টাউন হলে। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কুমিল্লা টাউন হল আসনে পুরো পানির তলে ডুবে আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। আর কুমিল্লা টাউন হল হচ্ছে এইখানে আপনার যত ধরনের সভা, সেমিনার এবং ওয়াজ মাহফিল, যত ধরনের রাজনৈতিক প্রোগ্রাম সব কিছু আসলে এখানে হয়ে থাকে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তবে আস্তে আস্তে পানি কিন্তু কমতে শুরু করেছে। বৃষ্টিটা যদি না হয় তাহলে ইনশাল্লাহ পানিটা কমে যাবে আশা করা যায়।